উচ্ছ্বাসের অবস্থা দেখেন, পড়তে পড়তে খিদে লেগে গেছে। আর এখন এই যে একদিকে পড়তে আছে, আর এদিকে লিখতে আছে, আরেকদিকে খিদে লাগলে খাবে। মানে পড়ার সাথে সাথে খাওয়া পড়া সব একসাথে। আগে পড়া শেষ করে নে, আগে পড়া শেষ, খাওয়া শুরু করছস? হ্যাঁ, পড়া শেষ, ওরা পড়তে বসে খায়, আগে পড়া শেষ কর। হ্যাঁ,
খাইলে আমি পারে সেখানে খাওয়া পারে।
কি বলছ? তো উচ্ছ্বাস অবস্থা দেখেন, পড়তে পড়তে একদম টায়ার্ড হয়ে গেছে। আর এই যে বিস্কুটের প্যাকেট নিয়ে পড়ছে। আপনারা পড়তে পড়তে কেউ খান? খাওয়ার পরে একসাথে করা যায়।
হ্যালো গাইস, আমি পড়তে পড়তে টায়ার্ড হয়ে গেছি। পড়তে পড়তে টায়ার্ড হয়ে গেছি। হ্যালো গাইস, আমি পড়তে পড়তে টায়ার্ড হয়ে গেছি।